আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কিছু বিদেশি রিং jhumka কানের দুলের ডিজাইন দেখাবো, খুবই কম ওজনের ভেতরে। আপনারা যদি দেখেন এই ডিজাইনটি আট গ্রাম আঠারো পয়েন্টেই এত সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন। আর এগুলোর দাম কীরকম আসবে বাংলাদেশি টাকায়, তার পাশাপাশি ডলারে কত টাকা আসবে সেটা আপনারা অনেকেই জানতে চান, আর সেটাই থাকছে আজকের ভিডিওতে। আর আপনারা যারা আজকের ভিডিওটি দেখতেছেন পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। আর আজকের ভিডিওটি দেখে যারা এই গহনাগুলো কিনতে আসবেন, বিদেশি রিং jhumka কানের দুল, বিশেষ করে এই কালেকশনগুলো হচ্ছে বাইশ ক্যারেটের। তো আপনারা যারা আজকের ভিডিও দেখে কিনতে আসবেন, আমরা আমরা কিন্তু সবসময়তেই আপনাদের জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট রাখি। আর বিশেষ করে আজকে যেই কালেকশনগুলো তুলে ধরেছি, দুবাইয়ের যেই অরিজিনাল হলমার্কের রিং কানের রিং jhumka কানের দুলের কালেকশনগুলো আছে, সেই কালেকশনগুলোই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখেন এই কালেকশনগুলো যদি আপনারা দেখেন কতটা সুন্দর এবং এর কারুকাজগুলো কতটা নিখুঁতভাবে করা হয়েছে। তবে এই ডিজাইনগুলো আপনারা কীরকম ওজনের ভেতরে পাবেন যদি আপনাদেরকে একটু দেখাই এই ডিজাইনগুলো। এই অরিজিনাল দুবাই বাইশ ক্যারেটের ঝুমকাগুলোর যদি ওজন আপনাদেরকে দেখাই আট গ্রাম ষোলো পয়েন্ট। আর এই ডিজাইনটা যদি আপনারা নিতে চান, এই ডিজাইনটির প্রাইস আসবে, আপনারা যারা এই ডিজাইনটি নিতে চান আমাদের কাছ থেকে আজকের রেটে নিতে পারবেন আটশো আট ডলার হলে কিন্তু আপনারা এই ডিজাইনটি নিতে পারবেন। আর যদি বাংলাদেশি টাকায় নিতে চান এক লাখ আটান্ন টাকা হলে আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে এত সুন্দর একটি দুবাই কালেকশনের jhumka কানের দুল, রিং jhumka যেটাকে বলা হয়। খুবই আনকমন সব কালেকশন নিয়ে আমরা কিন্তু সব সময়তে আপনাদের মাঝে হাজির হয়ে থাকি। এখানে আমি দুটি দুবাইয়ের রিং কানের jhumka তুলে ধরেছি। এই ডিজাইনগুলো এরকম প্রাইজের ভেতরেই আপনারা নিতে পারবেন। আটশো দশ, আটশো পনেরো ডলারের ভেতরে এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পাবেন। তাছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের বাইশ ক্যারেট jhumka কানের দুলের বিভিন্ন কালেকশন আছে। আপনারা যদি লাগে আপনাদের অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আর আমরা সব সময়তেই চেষ্টা করি আপনাদের একটি সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।